বিশেষ নাকা চেকিং অভিযানে 200 গ্রাম ইয়াবা সহ এক যুবককে গ্রেপ্তার করল নয়ারহাট ফাঁড়ির পুলিশ। শনিবার বিকেলে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের নেতৃত্বে পিকনিক ধারা এলাকায় এই অভিযান চালানো হয়। গ্রেপ্তার হওয়া যুবকের নাম নূরজামাল আলী ওরফে সাদ্দাম। সে সুকারুরকুটি এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, নাকা চেকিংয়ের সময় সন্দেহজনকভাবে ওই যুবককে আটক করা হলে সে মোটর সাইকেলে পালানোর চেষ্টা করে। তাই পুলিশ দ্রুত তাকে ধরে ফেলে এবং তল্লাশি চালিয়ে তার হেলমেটের ভেতর থেকে 200 গ্রাম ইয়াবা উদ্ধার করা হয়। অভিযানের সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও স্বতন্ত্র সাক্ষীর উপস্থিত ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত নুরজামাল আলী অবৈধ মাদক ব্যবসায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মাদকের বিরুদ্ধে এমন অভিযান ভবিষ্যতেও চলবে এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। Offer, offer, offer! Bamanhat আমান হোন্ডা আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামুনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি, শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ রোড।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।